आ जाओ, पहले कंटेस्टेंट को ले आइए, कम ऑन।
चलो चलो आ जाओ, next।
Hello sir, hi madam.
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার ম্যাডাম আদিত্য বাউল।
अरे वाह, कहाँ से आप?
আমি স্যার ম্যাডাম এসেছি অনেক দূর, সেই কলকাতা থেকে আজ আমি এই Idol মঞ্চে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
आप यहाँ क्या करने आए?
আমি স্যার ম্যাডাম একটি গায়ের ছেলে, তো আজকে আমি এই Idol মঞ্চে আসতে পেরে নিজেকে অনেক খুশি ও ধন্য মনে করছি।
गा रही हूँ।
तो आज क्या गाने?
তো স্যার ম্যাডাম আজকে আমি আপনাদের সামনে একটি সুন্দর গান গাইবো, যেটা মানে অ্যাকচুয়ালি আমার শ্বশুরকে নিয়ে বা শ্বশুর বাড়ি নিয়ে খুব সুন্দর একটি দেহতত্ত্ব গান। গানটি বুঝতে পারলে খুবই ভালো, আর বেশি বোঝাবুঝির দরকার নেই। আপনারা সবাই গানটি শুনুন এবং মজা করুন।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
তো স্যার ম্যাডাম, সবারই তো শখ হয় বিয়ে করার, তো আমারও খুব শখ ছিল বিয়ে করার। অনেক শখ করে বিয়ে করেছি, আমার বাড়ি থেকে অনেকটাই দূরে। কিন্তু বিয়ের পর আমার মানে বিয়ের সময় আমার শ্বশুর যৌতুক হিসাবে আমাকে একটা চাপা কল দান করেছিল, মানে দিয়েছিল যৌতুক হিসাবে। তো স্যার ম্যাডাম সেই কল নিয়ে আমি যে কি করব আমি তো বুঝতেই পারছি না। সেই কলের দানটি হচ্ছে সেই এত বড়, সেটা আমি কিভাবে আপনাদেরকে বলবো, সেটা মানে আমার মুখে কোনো ভাষা নেই। তো আমি গানের ভাষায় আপনাদেরকে সবই বলবো। তো স্যার ম্যাডাম সবার বিয়েতে মানে আমি দেখেছি যে যৌতুক হিসাবে খাট দেয়, ড্রেসিং টেবিল দেয়, আলমারি দেয়, শোকেস দেয়, এমনকি গাড়িও দেয়, টাকা পয়সা গয়নাগাটি তো দেয়। কিন্তু আমার এমনই এক কপাল যে আমার শ্বশুর আমাকে চাপা কল দান করেছে। বলুন তো আপনারা কেমন একটা বিষয় হয়ে হয়ে গেল না?
बिल्कुल बिल्कुल।
তো ম্যাডাম সব এইসব গানের মানে চা বা কল নিয়ে সব কথা আমি গানের ভাষায় তুলে ধরবো। তো স্যার ম্যাডাম এখন আমি গান গাইবো যে আমি সারা জীবন হ্যান্ডেল মেরে তুললাম কত পচা জল। এই গানটি এই দেহতত্ত্বিক দেহতত্ত্ব গান এটি। তো আপনারা সবাই শুনুন, বাউল গান খুবই ভালো লাগবে। আর গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে একটু আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সবাইকে অনুরোধ জানাচ্ছি। আর গানটি আপনারা শুনুন, খুবই ভালো লাগবে। সকল দর্শকবৃন্দকে বলছি যে গানটি শুনুন, খুবই ভালো গান, দেহতত্ত্ব গান এবং মজার গান অথবা নাচের গান, খুবই ভালো গান, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে। সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
আমি সারা জনম হ্যান্ডেল মেরে সারা জনমটা বাবা শেষ করে ফেললাম, আর জীবনে কিছু রাখলাম না। তাই কি বলেছি জানেন? আমি সারা জনম আমি সারা জনম হ্যান্ডেল মেরে তুললাম কত পচা জল, ওই শ্বশুর মশাই দান করেছে একটা মজার চাপা কল। এই কলে শীতের দিনে যদি যান কলটা চাপতে, তাহলে শরীর দিয়ে ঘাম বেরোবে বাবা, বেরোবে না? আর যদি গরমের দিনে যান, হাই ভোল্টে ফ্যানটা চালিয়ে দিয়ে তারপরে কল চাপতে হবে, নালে কিন্তু তোমার জল আগে বেরিয়ে যাবে বাবা। জোরে একবার হাততালি হয়ে যায়। আমি সারা জনম আমি সারা জনম হ্যান্ডেল মেরে, আমি সারা জনম হ্যান্ডেল মেরে তুললাম কত ঘোলা জল। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল। কলের হ্যান্ডেল খাড়া রয়, আর যুবক বন্ধু দেখলে তারা পাম করিতে চায়। আস্তে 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 আস্তে। দাদা বাউল গান তো, একটা কথা না বললে আপনারা বুঝবেন না, কিছু মনে করবেন না। আমরা যে ঘরে ছিলাম তার পাশে দেখছি একজনাকে জিজ্ঞেস করলাম, দাদা ভাই কল কোথায়? বলছে দাদা ওই দিকটায়। গিয়ে দেখি দাদা এত বড় হ্যান্ডেল, মানে কলের জল পড়ছে ওইদিকে, হ্যান্ডেল এই দিকে, তাই তো? এবার এক হাতে এরম এরম করতে করতে আবার গিয়ে জল ধরছি, ঠিক জলটা পাচ্ছি না। জল না পাওয়াতে দেখি গোড়ায় আবার ঘাস মাটি জন্মে গেছে। এখানকার মেম্বারকে যদি বলা হয়, দাদা ভাই একটু পরিষ্কার করে একটু সুন্দর করে দেবেন, তো তদ্রূপ সেই মেম্বার দেবে। আর এই তদ্রূপ মানব দেহে গুরু না ধরলে তোমার জল সবসময় বেরিয়েই যাবে। তুমি ওই তিন বছর বিয়ে করলে যেরকম আছো, ফু দিলে উড়ে যায়, সেরকম হয়ে যাবে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। কলের হ্যান্ডেল খাড়া, আর যুবক বন্ধু দেখলে তারা পাম করিতে চায়। আমার ভাগ্য ভালো সরকারি নয়, আমার ভাগ্য ভালো সরকারি নয়, নইলে উঠত যে জল হলাহল, নইলে উঠত যে জল হলাহল। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল। কলের পাইপ নড়বড় হলে খেপা তুই মরবি অকালে, পাম করিতে পারবি না আর গায়ের বল ফুরাইয়া গেলে।
আস্তে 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 একটা ফল যদি আমরা বাজার থেকে কিনে এনে আস্তে আস্তেই খেয়ে ফেলি, তাহলে আর তার স্বাদ বোঝা গেল কি বাবা? ওই ফলটাকে এক কামড় খেয়ে রেখে দিতে হবে, আবার দুপুরে খাবো, তাহলে তার স্বাদ বোঝা যাবে। কেমন আমি শ্বশুর বাড়ি থেকে এনেই আমি ফটাফট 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 করে নিয়ে খেয়ে ফেললাম, শরীরটাও শেষ হয়ে গেল, তাই না? শরীরটাও শেষ হয়ে গেল, আর খেতেও পারলাম না। তাই কি বলছে জানেন? কলের পাইপ নড়বড় হলে তুই মরবি অকালে, পাম করিতে পারবি না আর গায়ের বল ফুরাইয়া গেলে। আবার সাড়ে তিন হাত কলখানি ভাই, আবার সাড়ে তিন হাত কলখানি ভাই, ভেবে গৌর গোপালেতে কয়, ভেবে গৌর গোপালেতে কয়। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল। আমি সারা জনম, আমি সারা জনম হ্যান্ডেল মেরে তুললাম কত ঘোলা জল। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল। হরি বল হরি বল হরি বল হরি বল। কলের নেট ফিল্টার কেটে গেছে, তলায় বালুর চর পড়েছে, কলের নেট ফিল্টার কেটে গেছে, তলায় বালুর চর পড়েছে, তাতে দুবলো বনে এঁটে গেছে, তাতে দুবলো বনে এঁটে গেছে, জল উঠিছে হলাহল, ভাইরে জল উঠিছে হলাহল। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল। আমি সারা জনম, আমি সারা জনম হ্যান্ডেল মেরে তুললাম কত ঘোলা জল। শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল, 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 শ্বশুর মশাই দান করেছে মজার চাপা কল।
শ্বশুর মশাই দাঁড় করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দাঁড় করেছে মজার চাপা কল, শ্বশুর মশাই দাঁড় করেছে মজার চাপা কল। ভোলা মনরে, ও মনরে, মনরে।
ओ मैन, ये चीर दो, दिल निकालो।